ধনতেরাসের কোন ভুলে ঘরে আসে আর্থিক সমস্যা? ধনত্রয়োদশীর পুজোয় প্রদীপের সংখ্যা কত রাখবেন? আগামীকাল আঠারোই অক্টোবর শনিবার দু হাজার পঁচিশ সাল রয়েছে ধনতেরাস। ধনত্রয়োদশী পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নিন। কেনাকাটার শুভ সময় বা কখন থাকছে? ধনতেরাসে ঝাড়ু দিয়ে কি করতে হয়? সোনা ও রূপো ছাড়াও এই দিন আপনারা কি কি কিনলে মা লক্ষ্মী তুষ্ট হবেন? এই দিন আপনারা ভুলেও কি কিনবেন না? নমস্কার বন্ধুরা, রাত পোহালেই রয়েছে ধনতেরাস বা ধনত্রয়োদশী। মনে করা হয় এই ধনতেরাসে সমুদ্র মন্থনের সময় হাতে অমৃত কলস নিয়ে আবির্ভূত হয়েছিলেন ভগবান ধন্বন্তরী, যিনি শ্রীহরির অংশ অবতার। এই কারণে এই দিনটি অত্যন্ত শুভ মনে করা হয়। পুজোর সময় মা লক্ষ্মী ও কুবের দেবতার আশীর্বাদ পেতে ও সমৃদ্ধি অর্জনের জন্য এই দিনে কেনাকাটা করা হয়। প্রথমেই আমরা জেনে নেব ধনতেরাসে কোন ভুলগুলি আমাদের ঘরে নিয়ে আসতে পারে আর্থিক সমস্যা। প্রথমত, ধনতেরাসে কেউ কেউ খালি হাতে বাজার থেকে ফেরেন, যা অশুভ। এই দিন আবার কেউ লোহার জিনিস কেনেন, এতে মা লক্ষ্মী বিরক্ত হন। নকল সোনা বা সিটি গোল্ড কিনলে ধন লাভের পথ বন্ধ হয়। বাড়ি অপরিষ্কার রেখে পুজো করা সম্পূর্ণ অশুভ। আর সবচেয়ে বড় ভুল হলো এই দিন আমিষ খাওয়া। এবার আমরা জেনে নেব ধনত্রয়োদশীর পুজোয় প্রদীপের সংখ্যা কত রাখা উচিত। ত্রয়োদশী মানে তিথির সংখ্যা হলো তেরো, তাই এই দিনে তেরোটি প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। এই তেরোটি প্রদীপ মা লক্ষ্মী, ধন সম্পদের দেবতা কুবের ও ধন্বন্তরী দেবের উদ্দেশ্যে আরাধনায় উৎসর্গ করা হয়। এই প্রদীপের আলো অন্ধকার ও অশুভ শক্তি দূর করে ঘরে সমৃদ্ধি ও শান্তি নিয়ে আসে। ঘরের প্রধান দরজায় তুলসী গাছের কাছে, পুজোর স্থানে ও রান্নাঘরের প্রদীপগুলো জ্বালান। এতে ধন, স্বাস্থ্য ও সৌভাগ্য তিনটি বৃদ্ধি পাবে বলে বিশ্বাস করা হয়। আমাদের সবার মনে একটি প্রশ্ন থাকে যে ধনতেরাসের দিনে ঝাড়ু কিনলে কি হয়? ঝাড়ু দিয়ে আমরা সমস্ত ময়লা আবর্জনা পরিষ্কার করে থাকি, তাই ঝাড়ুকে পরিচ্ছন্নতার প্রতীক হিসাবে ধরা হয়। এই দিন ঝাড়ু কেনা সৌভাগ্যের বিষয় বলে মনে করা হয়। ঝাড়ু কেনা দেবী লক্ষ্মীকে ঘর থেকে বের হতে বাধা দেয় বলেও মনে করা হয়। ধনতেরাসে ঝাড়ু বাড়িতে আনলে সমস্ত ঋণ থেকে মুক্তি পাওয়া যায় এবং সুখ ও সমৃদ্ধি আসে। এবছর ধনত্রয়োদশী বা ধনতেরাসের ত্রয়োদশী তিথি শুরু হবে ইংরাজির আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বাংলার একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার দুপুর বারোটা আঠারো মিনিটে। ত্রয়োদশী তিথি থাকবে ইংরাজির উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ সাল, বাংলার পহেলা কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার দুপুর একটা একান্ন মিনিট পর্যন্ত।
প্রদোষকালের জন্য এবছরের ধনতেরাস ইংরাজির আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ সাল বাংলার একত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার পালিত হবে। ধনতেরাসের দিন ধন সম্পদের দেবী মা লক্ষ্মী, ধন সম্পদের দেবতা কুবের ও ধন্বন্তরী পুজো করা হয়। এই দিন পুজোর শুভ সময় থাকবে ইংরাজির আঠারোই অক্টোবর বাংলার একত্রিশে আশ্বিন শনিবার সন্ধে সাতটা ষোলো মিনিট থেকে রাত্রি আটটা কুড়ি মিনিট পর্যন্ত। ধনতেরাসের দিনে কেনাকাটার সবথেকে শুভ সময় থাকবে ইংরাজির আঠারোই অক্টোবর বাংলার একত্রিশে আশ্বিন শনিবার বিকেল পাঁচটা সাত মিনিট থেকে সন্ধে ছটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়কাল এক ঘন্টা ছত্রিশ মিনিট স্থায়ী হবে। এই সময়ের মধ্যে আপনারা কেনাকাটা সম্পন্ন করবেন। ধনতেরাসে সোনা কেনা খুবই শুভ, কিন্তু বর্তমানে সোনার মূল্যের বৃদ্ধির কারণে আমাদের অনেকের পক্ষে হয়তোবা সোনা কেনা সম্ভব নয়। আপনারা একদম চিন্তা করবেন না, ধনতেরাসে এমন আরও অনেক জিনিস আছে যেগুলো কিনলেও তুষ্ট হন মা লক্ষ্মী। তামা বা পেতলের বাসন এদিন কিনুন এবং তা ঘরের পূর্ব দিকে রাখুন। রূপোর বাসনপত্র কেনা এই দিন অত্যন্ত মঙ্গলজনক। নতুন বাসন কিনে ধনতেরাসের দিন সেটিকে পূর্ব দিকে রাখুন। ধনতেরাসের দিন ঝাড়ু কেনাও মঙ্গলজনক। ঝাড়ু কেনার অর্থ আপনি দারিদ্র্যকে ঘর থেকে বিদায় করছেন। বৈদ্যুতিক সামগ্রী যেমন ফ্রিজ, মোবাইল ফোন বা মাইক্রোওভেনও কিনতে পারেন এদিন। নতুন কেনা বৈদ্যুতিক সামগ্রী ধনতেরাসের দিনে ঘরের উত্তর পশ্চিম দিকে রাখুন। এছাড়া আপনার পেশার সাথে সম্পর্কযুক্ত যে কোনো সামগ্রীও ধনতেরাসে কেনা যায়। যেমন ব্যবসায়ীরা অ্যাকাউন্ট রেজিস্টার কিনতে পারেন, অফিসের পশ্চিম দিকে এটি রাখবেন। যারা লেখাপড়ার কাজের সাথে যুক্ত তারা পেন কিনতে পারেন। পেশাদার শেফরা কিনতে পারেন রান্নার যে কোনো সামগ্রী। কিনতে পারেন লক্ষ্মী গণেশের সোনার কয়েনও। সোনার কয়েন কিনতে পকেটে বেশি চাপ পড়লে লক্ষ্মী গণেশের ছবি কিনেও শ্রী সুক্তা মন্ত্র পাঠ করতে পারেন। ধনতেরাসে স্বস্তিক চিহ্ন বাড়ির মূল দরজার বাইরে লাগান, এটি আপনার জীবনে সৌভাগ্য আনবে। এগারোটি গোমতী চক্র কিনে হলুদ কাপড়ে মুড়ে আলমারি বা লকারে মতো নিরাপদ স্থানে রাখুন। রূপোর চাঁদের একটি প্রতীক চাঁদ শান্তি প্রদান করে এবং আমাদের মনকেও শান্তি প্রদান করে। মনের সন্তুষ্টি হলো পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ বলা হয়। যাদের কাছে স্বাস্থ্য ও সন্তুষ্টি আছে তারাই হলো আসল সম্পদশালী। ধনতেরাসে সোনা রূপো কিনলে যে ঘরে লক্ষ্মী দেবী বাধা পড়েন সে তো জানা কথা, কিন্তু শাস্ত্রমতে এদিন অনেক কিছু কেনার উপর নিষেধাজ্ঞাও আছে। কিন্তু অশুভ প্রভাব এড়াতে এই দিন কী কী কিনবেন না তা জেনে নিন। এই তালিকায় প্রথমেই আসবে লোহার নাম। লোহার বাসন বা লোহার অন্য কোনো দ্রব্যও ধনতেরাসে ভুলেও কিনবেন না। এটি কিন্তু আপনাদের জীবন শেষ করে দিতে পারে। অনেকেই ধনতেরাসে স্টিলের বাসন কিনে থাকেন, কিন্তু জানেন কি, স্টিল যেহেতু লোহারই আরেকটি রূপ, তাই স্টিলের বাসনও এড়িয়ে যাওয়া ভালো।
খালি কলসি বা হাঁড়িও এই দিন ঘরে নিয়ে আসা ভালো নয়। জানি দোকান থেকে আপনাকে খাবার ভর্তি বাসন বিক্রি করবে না, তাই বাড়িতে নিয়ে আসার আগেই ওই পাত্রে জল ভরে নিন। ধনতেরাসে কখনোই ধারালো বস্তু যেমন ছুরি, কাঁচি কিনবেন না। ধনতেরাস কেনাকাটার জন্য শুভ বলে এদিন অনেকেই গাড়ি কেনেন, কিন্তু তা না করাই ভালো। একান্তই কিনতে হলে গাড়ির দাম আগের থেকেই মিটিয়ে দিন। তেল, ঘি জাতীয় দ্রব্য এদিন কিনবেন না। রান্নার জন্য আগে থেকেই তেল বা ঘি কিনে ঘরে রেখে দিন। কালো রঙের যে কোনো কিছু ধনতেরাসে না কেনাই ভালো। ধনতেরাসে কালো রঙের দ্রব্য কিনলে তা দুর্ভাগ্য বয়ে আনে বলে বিশ্বাস। ধনতেরাস ও দিওয়ালিতে অনেকেই প্রিয় মানুষদের উপহার দেন। এই উপহার কিন্তু ধনতেরাসের দিন কিনবেন না, আগে থেকেই কিনে রেখে দিন। কাচের সঙ্গে রাহুর যোগ রয়েছে, তাই কাচের কোনো দ্রব্য ধনতেরাসে এড়িয়ে যাওয়াই ভালো। যে একটি বস্তু থেকে ধনতেরাসে দূরে থাকবেন তা হলো নকল সোনা। সোনা কেনা ধনতেরাসে শুভ হলেও নকল গোল্ড প্লেটের গয়না এই দিন ভুলেও কিনবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সকলেরই ধনতেরাস ও দীপাবলি খুবই আনন্দে কাটুক। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।